হুমায়রা
রান্না করবো ক্রিকেট, রান্না করবো ক্রিকেট।
এমনি রান্না করো।
না, আমার দাঁতের মরি নাই তো।
এটা কার গাড়ি? আরবের গাড়ি, তাই না? বলো। মামুনি, সোনামণি, তাকাও।
আমার একটু পানি দাও, রান্না করবো ক্রিকেট। পানির মাধ্যম দাও না খাইতে,
সোনা বাবু,
খানার ভাত দাও।
তুমি তাড়াতাড়ি রান্না করে দাও, আমার ক্ষুধা লেগেছে।
আমার মরি কই? মরি শেষ, দেখে মরি শেষ হয়ে গেছে।
শেষ।
খরচ কাটে দেব,
হ্যাঁ, তাড়াতাড়ি রান্না শেষ করো, আমার ক্ষুধা লেগেছে।
খরচ দিব তো আমি।
আজকে কি রান্না করবে? কি তরকারি রান্না করবে মামুনি?
এটা আমার খাবার,
আজকে কি তরকারি রান্না করবে বলো তো?
এটা এটা ঘোড়া খাবি, কানতে ঘোড়া
কি করছে ঘোড়া?
ঘোড়া খানতে।
ঘোড়া কান্না করছে।
হুম, সামনে নে, আমার এটা পানি দাও, পানি ফুড খাবি।
পানি পুরি খানিল।
কি কি রান্না করলে মামুনি? তোমার আব্বুর জন্য কি রান্না করছো বলো তো? পারে না রান্না করতে, একদমই পারে না। তাকাও মামুনি, আমার দিকে তাকাও, দেখি কি কি রান্না করছো। মামুনি, তোমার টিটন বাচ্চাকে খাওয়াইছো?
না, খাইনি।
টিটন বাচ্চার ক্ষুধা লেগেছে, একটু খাইয়ে দাও।
নতুন করে আমার খাতি।